আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কি অবস্থা মনা, সবাই কেমন আছেন? আমি আছি এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম বৃহত্তর হোলসেল প্রতিষ্ঠান সেলহুডে। সেলহুড হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি পাবেন মেন্স শার্টের সকল প্রকার কালেকশন। বাংলাদেশে মেন্স শার্টের এমন কোনো কালেকশন নাই যেটা হচ্ছে আপনি সেলহুডে পাবেন না। সেলহুডের প্রত্যেকটা ফ্যাব্রিক চায়না থেকে ইম্পোর্টেড, ম্যাটেরিয়ালসগুলো চায়না থেকে ইম্পোর্টেড, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করার পরে প্রত্যেকটা শার্ট কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি দক্ষ কারিগরের দ্বারা। শোরুম কিংবা দোকানদার ভাইদের জন্য দারুণ একটা সুখবর, আপনারা যারা বাড়তি পয়সা খরচ করে দেশের বাইরে গিয়ে বিভিন্ন ডিজাইন শার্ট কালেকশন করছেন তাদেরকে এখন আর কষ্ট করে দেশের বাইরে যেতে হবে না, কারণ সেলহুড হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান, দেশের বাহির থেকে যে প্রোডাক্ট আপনি কালেক্ট করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের সেম কোয়ালিটির সেম প্রোডাক্ট সেম ডিজাইনের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন সেলহুডের শোরুমে একদম সুলভ মূল্যে। আমার গায়ে সেলহুডের যে চমৎকার শার্টটি আপনি দেখতে পাচ্ছেন, এই শার্টটি চায়নার অথেন্টিক ইম্পোর্টেড ফেব্রিক দ্বারা তৈরি। সেলহুডের শোরুমে আসলে আপনার মাথাটা ঘুরে যাবে। যারা শোরুম কিংবা দোকানে পাইকারি শার্ট নিয়ে কাজ করেন তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে সেলহুড। নানান ধরনের নানান ডিজাইনের প্রত্যেকটা ইম্পোর্টেড ফেব্রিকের নানান রকমের শার্ট দিয়ে ভর্তি সেলহুডের শোরুম। শোরুম কিংবা দোকানের জন্য পাইকারিতে সুলভ মূল্যে আপনারা যারা ম্যান শার্টের অথেন্টিক সোর্স খুঁজছেন, সেলহুড হতে পারে তাদের জন্য দারুণ একটা আস্থার জায়গা। এই মুহূর্তে দারুণ ব্যস্ততা যাচ্ছে, দোকানি ভাইরা দারুণ ব্যস্ত আছে। এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, কেরানীগঞ্জের কালীগঞ্জের নূর সুপার মার্কেটের চারতলায় সেলহুডের শোরুমে এসে সরাসরি নিজে ভিজিট করে বেছে নিতে পারেন তাদের প্রিমিয়াম কোয়ালিটির ইম্পোর্টেড শার্টগুলা, যেগুলোর ফেব্রিকগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা এবং দেশীয় তাদের কারখানায় নিজস্ব দক্ষ শ্রমিক দ্বারা তৈরি করা হয় প্রত্যেকটা প্রোডাক্ট। আপনারা যারা মনে করছেন ব্যস্ততার কারণে সরাসরি সেলহুডের শোরুমে আসতে পারবেন না, আপনারা কিন্তু চাইলে সেলহুডের অফিসিয়াল পেজটা ভিজিট করতে পারেন, যেটা ডিসক্রিপশন কিংবা লিঙ্ক হচ্ছে আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, এবং তাদের সাথে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন সেলহুডের এই সকল অথেন্টিক ফেব্রিকের দারুণ সব ম্যান শার্ট কালেকশন, যেটা বাংলাদেশের হয়তো অনেক জায়গায় পাবেন না। আপনি যদি মনে করেন যে সরাসরি তাদের শোরুমে এসে ভিজিট করে তাদের ফ্যাব্রিকের কোয়ালিটি চেক করে তাদের কাছ থেকে সরাসরি আপনি ফেব্রিক কালেকশন করে নেবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখনই চলে আসুন কেরানীগঞ্জের কালীগঞ্জের নূর সুপার মার্কেটের চতুর্থতলায় সেলহুডের শোরুমে। সেলহুডের ম্যান শার্ট কালেকশনের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে তাদের ফেব্রিক। এই যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এবং প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, যে ফেব্রিকটা হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা প্রত্যেকটা শার্ট হচ্ছে মেক করা হয়। এবং এই শার্টের আরো একটা বড় স্পেশালিটি হচ্ছে এই যে প্রত্যেকটা বাটন আপনি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাটনই কিন্তু হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, এবং এই যে পিনটা আপনি দেখতে পাচ্ছেন এই পিনটাও কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। সেলহুডের চমৎকার ডিজাইনের এই শার্টগুলোর একটা দারুণ ব্যাপার হচ্ছে এই শার্টের সামনের দিকে কোনো প্রকার পকেট নেই। আমরা অনেকেই আছি যারা শার্টের সামনের দিকে পকেট পছন্দ করি না, তাদের কথা মাথায় রেখেই তাদের কথা মাথায় রেখে সেলহুডের এই শার্টগুলোতে কিন্তু কোনো প্রকার পকেট রাখা হয়নি। এবং আপনারা যারা শার্টের সামনের দিকে পকেট পছন্দ করেন তাদের কথা মাথায় রেখে সেলহুড কিন্তু দারুণ একটা চমৎকার আইডিয়া বের করেছে। সেটা হচ্ছে সেলহুডের এই প্রত্যেকটা শার্টগুলোতে কিন্তু স্পেয়ার পকেট লাগানো আছে, তার মানে আপনি চাইলে শার্টের সামনের দিকে নিজের ইচ্ছা মতো পকেট কিন্তু আপনি লাগিয়ে নিতে পারেন। সেলহুডের শোরুমের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জের কালীগঞ্জের নূর সুপার মার্কেট চতুর্থ তলা। এখানে আসলে আপনি পেয়ে যাবেন হোলসেল ম্যান শার্টের এক বিশাল ভান্ডার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট সেকশনে দেওয়া আছে সেলহুডের অফিসিয়াল পেজের লিঙ্ক, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের শার্টের পাইকারি মূল্যে কালেকশন করতে পারেন একদম সুলভ মূল্যে। আর আপনি নিজে যদি তাদের শোরুম ভিজিট করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ঠিকানা তো বলে দেওয়াই আছে। আপনি চলে আসুন সেলহুডের শোরুমে এবং বাছাই করে নিন আপনার পছন্দের সকল প্রকার ম্যান শার্টের হোলসেল কালেকশন।